বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন আজকে আমি কিসের ভর্তা বানাবো। এটা কাঠ কচু বা দুধ কচু, কে কি নামে বলেন অবশ্যই বলে যাবেন। আমরা কাঠ কচু বলি চট্টগ্রামের মানুষেরা। আপনারা কোন ডিস্ট্রিক্টে কী নামে বলেন অবশ্যই বলে যাবেন কমেন্টসে। এই কচুর ভর্তা বানাবো ভীষণ স্বাদের। এরকম একটা ভর্তা হলে গরম ভাতের সাথে কিন্তু মাছ মাংস আপনি এক সাইডে রেখে দিবেন, গরম ভাতের সাথে এই ভর্তাটা খাবেন। রোজ রোজ একইভাবে কচু রান্না করে খেতে মাছ দিয়ে ভালো লাগে না, সেই জন্য আজকে আপনাদেরকে ডিফারেন্টভাবে দেখাবো কিভাবে সুস্বাদুভাবে গরম ভাতের সাথে একদম জমিয়ে একটা ভর্তা বানানো যায়, সেই রেসিপি আপনাদের মাঝে দেখাবো। সেজন্য কচুটাকে আমাকে কেটে নিতে হবে সুন্দর করে। তাই বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ। চলুন আমি কচুটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কচুটা কেটে নিচ্ছি। অবশ্যই নিচেরটা নেবেন না, উপরের যে অংশ থাকে সেই অংশ দিয়ে ভর্তা বানাবেন, নিচেরটা নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। সেজন্য কাঠ কচু বা দুধ কচু যেটাই বলেন উপরের অংশটা নিয়ে নেবেন। চলুন আমি কচুটা কেটে নিই। বন্ধুরা আমি কচুটাকে কেটে নিচ্ছি। এই উপরের যেই অংশ থাকে সেটা দিয়ে ভর্তা বানাবেন, অনেক স্বাদা। দেখুন এটা দিয়ে ভর্তা বানালে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমি কচুটাকে এভাবে যে ডুগার অংশ ছিল সেটা ফেলে দিচ্ছি। এরকম একটা যদি ভর্তা হয় আপনার গরম ভাতের সাথে বন্ধুরা আর কিছু লাগবে না। তাই আমি কিভাবে সহজভাবে ভর্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্য পুরো ভিডিও জুড়ে থাকবেন, টিপস অ্যান্ড ট্রিক দিব, তারপর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দেখুন আমি কচুটাকে ভালো মতো ছিলে নিয়েছি, উপরের অংশ কালো হয়ে গেছে সেটা ফেলে দিচ্ছি। একদম নরম, এটা সিদ্ধ করলে কিন্তু গলে যাবে। এই নরম অংশটা দিয়ে ভর্তা বানিয়ে নেবেন, খুব মজা হয় খেতে। আমি পাতলা পাতলা যতটুকু সম্ভব পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন একদম পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা এভাবে কেটে নেবেন। দেখুন আমার সবগুলা কচু কাটা হয়ে গেছে। আপনারা চাইলে ছুরির সাহায্য কেটে নিতে পারেন। আমার কাছে বটি দিয়ে কাজ করতে ভালো লাগে, সেই জন্য আমি বটি দিয়ে করে নিলাম। একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এটা সিদ্ধ করতে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আপনারা। বন্ধুরা এবার আমি কচুগুলাকে ধুয়ে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। তারপর একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম, এক গ্লাস পানি দিয়ে দিলাম, প্রায় 250 গ্রাম থেকেও বেশি হবে। পানিগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কচুর মধ্যে অবশ্যই ফুটন্ত পানির মধ্যে দিতে হবে, না হলে কিন্তু কচু গলা ধরবে, খেতে পারবেন না। সেটা হচ্ছে আপনাদের জন্য বন্ধুরা একটা টিপস। অবশ্যই কচুর মধ্যে গরম পানি ইউজ করতে হয়, না হলে কিন্তু কচু গলা ধরে। পানি ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করতেছি, সে পর্যন্ত বন্ধুরা আমি অফ ক্যামেরা পানিগুলো ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার পানিগুলো ফুটে উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি কচুগুলো দিয়ে দিব।
অবশ্য ফুটন্ত পানিতে দিবেন। এখানে কয়েকটা গোটা রসুন দেব। কচু মানে রসুন, রসুন না দিলে কিন্তু কচু গলা ধরবে, সেজন্য আমি কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, 5-6 কুশ রসুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। অফ ক্যামেরা আমি কচুটা সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি আসতেছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন আমার কচুটা ফুটে উঠেছে, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিগুলো কিন্তু আমি ফেলে দিব না, কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, সেজন্য আমি পানিগুলো রেখে দেব। পানিটা ফেলে দিলে কচুর ভিটামিনটা নষ্ট হয়ে যাবে, আয়রন যে ভিটামিন এটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি পানিটাকে শুকিয়ে নিব। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আমার কচুটা প্রায় 50% সিদ্ধ হয়েছে, এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 5 মিনিট পর আসতেছি বন্ধুরা। আবারও বন্ধুরা ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন আমার পানিটা, আমার টোটাল কচুটা সিদ্ধ হতে 20 মিনিট সময় লেগেছে। চুলার আঁচটা কিন্তু খাই করে রেখেছিলাম, কমিয়ে দিই নাই। দেখুন আমি পানিটাকে ভালো মতো শুকিয়ে নিব, এটা ব্লেন্ডার করে নিব। এই পর্যায়ে আমি একটা বাটিতে উঠিয়ে ফেলবো কচুটা। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে। দেখুন একদম নরম অংশটা নেবেন, তাহলে আপনাদের ভর্তাটা একদম পারফেক্ট হবে। আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়তো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা আমার মনে হচ্ছে পানিটা একটু শুকিয়ে নিব, সেই জন্য আমি আবারও চুলার আঁচটা জ্বালিয়ে রেখেছি। পানিটা একদম শুকিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা একদম শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নেব। এগুলা ব্লেন্ডার করার সময় কিন্তু কোনো পানি ইউজ করবেন না, এমনি শুকনো শুকনো ব্লেন্ড করে নেবেন। একদম পানিটা আমি টানিয়ে নিয়েছি, চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। দেখুন কচুগুলো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়ে আসতেছি বন্ধুরা। আপনারা চাইলে হাত দিয়ে কষলিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা কচুটাকে আমি অফ ক্যামেরা ব্লেন্ডার করে নিয়েছি, একদম কোনো পানি দিয়ে স্মুথভাবে একটা ব্যাটার করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি সরিষা বাটা, জিরা বাটা অবশ্যই দিবেন, এগুলো না দিলে কিন্তু এই ভর্তার টেস্ট পাবেন না। সরিষা বাটা, জিরা বাটা দিয়েছি আমি, এগুলো অফ ক্যামেরা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দেখুন একদম স্মুথ হয়েছে, কোনো পানি ব্যবহার করবেন না। এবার আমি চুলায় চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সরিষার তেল।
একটু তেল দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাবেন। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দিব আমি রসুন কুচি, বেশ কিছু রসুন কুচি দিয়েছি, প্রায় একটা গোটা রসুন থেকেও বেশি দিয়েছি আমি, কারণ কচু মানে হচ্ছে রসুন, রসুন না দিলে কিন্তু গলা চুলকাবে। রসুনটাকে আমি ভেজে নিব, রসুনটাকে আমি ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব আমি কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দিয়ে চেষ্টা করবেন, কালো জিরাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর গ্যাসের সমস্যা হয়, কচুর মধ্যে গ্যাস হয়, সেজন্য গ্যাসের সমস্যাটা আপনাদের হবে না। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, তারপর কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিবেন, একটু ভেজে নেব, বেশি ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা যেন চলে যায় পেঁয়াজের সেই পর্যন্ত আমি ভেজে নেব। রসুনটাকে আমি ব্রাউন কালার করে নিচ্ছি, যেন কচু ভর্তার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে সেই জন্য আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আমি যে সরিষা বাটা জিরা বাটা একসাথে পেস্ট করেছি সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিব যেন সরিষার কাঁচা গন্ধটা চলে যায়। আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু শুকনো মরিচ হলুদ অ্যাড করব আর লবণ দিব। দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব আমি। এই পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম আমি কচু, ব্লেন্ড করা কচুগুলো আমি দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি কাচিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি একা একা ভিডিও করতেছি সেই জন্য সবগুলো দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। সবগুলা কাচিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা, আমি একা একাই ভিডিও করি কষ্ট করে, যদি কোনো ভুলটি হয় আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এই কচুর ভর্তা হলে কিন্তু গরম ভাতের সাথে আপনার আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে আপনি তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবেন। মাছ মাংস যদি আপনার সামনে থাকে আপনি দূরে সরাই রাখবেন, এই কচু দিয়ে কিন্তু এক প্লেট ভাত আপনি তৃপ্তি করে খেয়ে নেবেন। আমি এটাকে সুন্দর করে ভর্তা বানিয়ে নিচ্ছি, খুব মজা। আপনারা একবার হলে এভাবে ভর্তাটা ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যে কাজটি যারা আগে থেকে করে দিয়েছেন আমার পুরাতন বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, শুভকামনা রইল। আর বন্ধুরা যারা এখনো পর্যন্ত একটা লাইক দাও না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধুরা।
চুলার আগুনটা এই পর্যায়ে হাই করে রাখতে হবে যেন একটু শুকনো শুকনো হয়ে যায়, কারণ ভর্তা তো পানি পানি খাওয়া যাবে না, এই জন্য অবশ্যই শুকনো শুকনো করে ভর্তা করে নিতে হবে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি অবশ্যই একদম শুকনো শুকনো করে নেব, আপনাদের সাথে শেয়ার করতেছি না। এটা কিন্তু আমার এখন দিয়েছি 10-15 মিনিট হয়ে গেছে চুলার মধ্যে। সময় নিয়ে একটু ধৈর্য ধরে এটাকে একটু শুকনো শুকনো ভাব নিয়ে আসতে হবে। ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি একদম শুকিয়ে গেলে তারপর আসতেছি বন্ধুরা। অফ ক্যামেরা আমি কিন্তু শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক পিস লেবু, অবশ্যই লেবু দিবেন। কচুর ভর্তার মধ্যে কিন্তু লেবু না দিলে খেতে ভালো লাগে না, অবশ্যই লেবুটা দিয়ে চেষ্টা করবেন। এটা আমার গাছের একদম ফ্রেশ লেবু, রস টসটসে রসে ভরা। অবশ্যই আমি অল্প বানাচ্ছি সেজন্য অর্ধেক দিয়েছি, আপনারা যদি বেশি বানান তাহলে লেবুটা বুঝে শুনে দিবেন। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলার আগুনটা বন্ধ করে দেব। এটা হতে আমার 20 মিনিট থেকেও বেশি সময় লেগেছে বন্ধুরা। পরিবেশন করে আপনাদের সাথে নিয়ে আসতেছি।
11,500 টাকা লাগবে।
বন্ধুরা আমার দেখুন একদম রেডি হয়ে গিয়েছে মজাদার দুর্দান্ত
প্লাস্টিক বিক্রি করবা নি?
স্বাদের এই কচুর ভর্তাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর, খুব মজা। এই ভর্তাটা আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমার রেসিপিটা কমেন্টসে বলে যাবেন। খুব মজা, খুব লোভনীয় এই ভর্তাটা একবার হলো ট্রাই করবেন। তখন পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।